Maharashtra double engine সরকার, ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। একজন তরুণী চিকিৎসক, তিনি আত্মহত্যা করেছেন। হাতের তালুতে লিখে গেছেন সুইসাইড নোট, এবং তাতে দুই পুলিশ অফিসারের নাম লেখা। তার মধ্যে একজন তাকে গত 5 মাস ধরে লাগাতার ধর্ষণ এবং যৌন নির্যাতন করেছে এবং অন্যজন তাকে মানসিক নির্যাতন করেছেন। ভাবতে পারেন, সরকারি হাসপাতালের একজন তরুণী চিকিৎসক, তাকে লাগাতার ধর্ষণ করছে পুলিশ অফিসার এবং আরেকজন পুলিশ অফিসার মানসিক নির্যাতন করছে। থাকতে না পেরে মেয়েটি সুইসাইড করেছে, হাতে লিখে গিয়েছে। তো এগুলো তো আমাদের এখানকার মিডিয়া তো সারা ভারতের ডবল ইঞ্জিন সরকারে বা অন্য জায়গায় যে কি ভয়ঙ্কর নারকীয় পরিস্থিতি চলছে, সেগুলো তো এরা দেখাবে না। এই খবর তো আপনার কাছে আসতে দেবে না। মহারাষ্ট্রে এই ঘটনা ঘটেছে সাতারা জেলায়। ফলে আর ওদিকে উত্তরপ্রদেশে একজন সাংবাদিককে কুপিয়ে খুন করা হয়েছে। কুপিয়ে খুন সাংবাদিক, আর এক ডবল ইঞ্জিন সরকার। ভাবুন কি হচ্ছে। এই খবর আপনারা বিস্তারিত যেখানে যেখানে পাবেন দেখতে থাকুন যে মহারাষ্ট্রে তরুণী চিকিৎসকের আত্মহত্যা এবং সেই আত্মহত্যা, তার পেছনে পুলিশ অফিসারদের ধর্ষণ, মানসিক নির্যাতন, তার জন্য সরকারি হাসপাতালের তরুণী চিকিৎসক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন। এরপরে আবার এখানকার বিরোধীরা বড় বড় কথা বলবে, এখানে একটা ঘটনাও ঘটুক আমরা চাই না, একটা ঘটনা ঘটুক। 34-এর থেকে কমেছে, বানতলা ধানতলা এসব হয় না। সামাজিক বিকৃতিতে যেটুকু যা অন্যায় কাজ, পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে, পুলিশ দ্রুত ট্রায়াল, ফাঁসির রায় আদায় করে আনছে। কিন্তু এই ডবল ইঞ্জিন সরকারগুলো যে ভয়ঙ্কর কাণ্ড চলছে, সেগুলো আপনাদের জানতে দেওয়া হয় না। কারণ এখানকার মিডিয়া তারা সারাদিন শুধু বাংলার কোনো খারাপ সামান্য কিছু হলে তাই নিয়ে ব্যস্ত, কোনো তুলনার সুযোগ আপনাকে দেয় না, তুলনার সুযোগ দেয় না। আপনি 34টা নিজে তুলনা করতে পারেন, কিন্তু অন্য রাজ্যে যে নরক, আপনি তুলনা করার সুযোগ আপনাকে দেয় না। মহারাষ্ট্রের ঘটনাটা আরেকবার ভেবে দেখবেন। টাটকা খবর, আজকের খবর।